গণভবনের কর্মকর্তা কর্মচারী দুইজন সাক্ষী দিয়েছে। আদালত শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের জেল।
সামনে আসেন।
টিউলিপ সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড।
হ্যাঁ ভাই, ভাই রে, আপনি লাইফে কথা বলছেন
শেখ হাসিনা সহ আরো চোদ্দ জন আসামিকে পাঁচ বছর কারাদণ্ড, এক লক্ষ টাকা করে জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের দণ্ড।
বুঝি নাই।
টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের একজন মেম্বার হিসাবে অধিকতর ক্ষমতার অধিকারী হয়ে তাহার খালা শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন।
হ্যাঁ, সরাসরি আইনজীবী কথা বলতে।
যেহেতু শেখ হাসিনা ইতিপূর্বে তার নিজের নামে এবং তার দুই সন্তানের নামে তিনটি প্লট নিয়েছিলেন, সেই জন্য টিউলিপ সিদ্দিকী তার খালাকে এই কথা বলেই প্রভাবিত করেছিলেন যে যেহেতু আপনি তিনটি প্লট নিয়েছেন, আমার মা এবং ভাই বোনদেরকেও তিনটি প্লট দিতে হবে। এই বিষয়গুলা আমরা গণভবনের কর্মচারী কর্মকর্তা কর্মচারী দুইজন সাক্ষী দিয়েছে এবং টিউলিপ সিদ্দিকী কিভাবে প্রভাবিত করেছে সেই বিষয়ে আদালত আদালতে আমরা সাক্ষী উপস্থাপন করেছি। বিভিন্ন অ্যাপস এবং টেলিফোনের মাধ্যমে দেশে আসিয়া প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রী যে একান্ত সচিব ছিল সালাউদ্দিন সাহেব, তাকে তার মাধ্যমে ও প্রভাবিত করেছে। এইভাবে তার প্রভাবিত হওয়ার বিষয়টা প্রমাণিত হয় আদালত তাকে পাঁচ বছরের দুই বছরের কারাদণ্ড প্রদান করেছে। পর্যবেক্ষণের বিষয়ে আদালত একটা কথা বলছেন, একটা সূরার আল মাইদার একটা আয়াতের কথা উল্লেখ করছেন যে তোমরা প্রতারণা এবং জাল জালিয়াতির সাথে জড়িত থাকিও না এবং সহায়তা করিও না। এই মর্মে আদালত আয়াত নাম্বার উল্লেখ করেই এই কথাটা বলেছে। আমাদের নিকট এবং আমাদের বাংলাদেশের সকল নাগরিকের জন্য যেন আমরা কেউ সতর্ক থাকি, প্রতারণা না করি, জাল জালিয়াতির আশ্রয় না নেই, আমরা যেন সুন্দরভাবে দেশটা করতে পারি এবং দুর্নীতি না করি। আমরা এই সাজার বিষয় আমাদের কমিশনকে অবহিত করব। কমিশন বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেট করবে এবং বাংলাদেশ সরকার পরবর্তীতে ব্রিটিশ সরকার বা আসামিরা যে যে আসামি দেশে দেশে আছে, পলাতক আছে, সেসব দেশের সরকারের সাথে কমিউনিকেট করবে।
নিব নিব নিব। চলতেছে।
টিউলিপ সিদ্দিক ব্রিটিশ এমপি হওয়া সত্ত্বেও উনি বাংলাদেশের নাগরিকত্ব নাগরিক আছেন, ভোটার আছেন, এই বিষয়টা আমাদের কাছে তথ্য আছে।
কাঁধের উপরে হাত দিয়ে রাখছে।
উনি একদিকে বাংলাদেশের নাগরিক, একদিকে ব্রিটিশ নাগরিক। সেই ক্ষেত্রে আমরা আমাদের দুদককে অবহিত করব, দুদক বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেট করবে এবং বাংলাদেশ সরকার ব্রিটিশ গভর্নমেন্টের সাথে কমিউনিকেট করবে যে এই সাজার বিষয়টা তাকে অবহিত করার জন্য।
ভাই, কথা বলতেছে আইনজীবীরা, এখন কথা বলতে পারছে না।
দীর্ঘ বিচারিক প্রক্রিয়ায় আজকে বিজ্ঞ আদালত রায় দিয়েছেন শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন এবং আরও এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আর ছয় মাসের জেল। আর তার মেয়ে টিউলিপ সিদ্দিকী, তাকে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন, এক লক্ষ টাকা জরিমানা আর অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড। আর অন্যান্য আসামি শেখ রেহানা সহ অন্যান্য যে সমস্ত সহযোগী আসামি ছিলেন শেখ হাসিনা সহ, তাদের সবাইকে পাঁচ বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা করে জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের জেল।